প্রফেশনাল ট্রেনিং করানোর পাশাপাশি আমরা ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত পিএলসি, ভিএফডি, এইচএমআই সেল করছি, সার্ভিস করছি, রিপেয়ার করছি। সকলেই যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে অন্তত একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন। আসসালামু আলাইকুম। Diploma Industrial Attachment নিয়ে আমাদের জল্পনা কল্পনার শেষ নেই। কোন প্রতিষ্ঠানে কাজ শেখাবো, সবাই তো দাবি করছে আমাদের কাছে সব শিখে যাবেন ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে আমরা বলবো যে প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই যারা প্রফেশনাল ট্রেনিং সেন্টার বা প্রফেশনাল অটোমেশন কোম্পানি, যারা সারা বছর কাজ শেখায় চাকরিজীবীদের, ইলেকট্রিশিয়ানদের, টেকনিশিয়ানদের বা বিদেশগামী শিক্ষার্থীদের, অবশ্যই পছন্দের শীর্ষে সেই সমস্ত প্রতিষ্ঠানকে রাখবেন। এবং কেন আপনারা মাল্টিপারপাসে আসবেন? প্রফেশনাল ট্রেনিং করানোর পাশাপাশি আমরা ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত পিএলসি, ভিএফডি, এইচএমআই সেল করছি, সার্ভিস করছি, রিপেয়ার করছি। আমাদের ইঞ্জিনিয়ার টিম যারা আপনাদেরকে ট্রেনিং দিবে, তারাই ফিল্ডে গিয়ে বিভিন্ন মেশিনের কাজ করে দিয়ে আসছে, পিএলসি প্রোগ্রাম করে দিয়ে আসছে, বন্ধ মেশিন সচল করে দিয়ে আসছে পিএলসি, ভিএফডি, এইচএমআই দ্বারা অটোমেশনের মাধ্যমে। তাই আপনারা সকলেই যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে অন্তত একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের কার্যক্রমগুলো দেখুন এবং সিদ্ধান্ত নিন কোথায় অ্যাটাচমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।